আমেনা হোমিও ফার্মেসি থেকে আমি ডাক্তার মোহাম্মদ শহীদুল ইসলাম খান বলছি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আছে সেই শ্রীপুর আশুলিয়া ঢাকা থেকে আগত সেলিনা আপা। আচ্ছা আপা, আপনি যে আমার এখানে আজ থেকে প্রায় 15-20 দিন আগে চিকিৎসা নিতে আসছিলেন, কি সমস্যা নিয়ে আসছিলেন এবং সেই সন্ধানটা আপনি কোথা থেকে পেয়েছেন একটু দর্শক বন্ধুদের বলেন, একটু ইয়াটা কাছে নিয়ে নেন,
আসসালামু আলাইকুম। আমি শ্রীপুর থেকে আসছি।
একটু জোরে বলেন।
আমার নাকের সমস্যা ছিল, এক নাকে হাড় বাঁকা ছিল, আরেক নাকে পলিপাস ছিল। তো আমি এই নাকের চিকিৎসা অনেক দিন যাবত করতেছিলাম, অনেক জায়গায়,
কোথায় কোথায় করছেন একটু বলেন তো।
অনেক বাসায়, মানে অ্যাকচুয়ালি ফার্মেসির দোকান থেকে খেয়েছিলাম, আবার যে মানে হাসপাতাল গেছিলাম, অনেক রিপোর্ট করে চিকিৎসা করে মানে এক মাস অ্যাকচুয়ালি চিকিৎসা করছি, তারপর আমি কোনো ফল পাইনি। তারপর একদিন হঠাৎ করে শুক্রবার নামাজের দিন ইউটিউবে আমরা দেখছি এই ভাইয়ের ইয়া দেখে তারপরে আমরা এখানে যোগাযোগ করে আসছি। আসার
তো দর্শক বন্ধুরা দেখেন, উনি ওনার যেই প্রবলেম ছিল নাকে হাড়বাঁকা এবং পলিপাস, এই পলিপাসের জন্য উনি মানে বিভিন্ন জায়গায় ফার্মেসি থেকে বিভিন্ন জায়গায় ওষুধ খেয়ে যখন কোথাও কোনো উপকার পাচ্ছে না, তারপর উনি ল্যাবওয়ান হাসপাতাল, তো ওই শ্রীপুরেই ওইটাই দেখাচ্ছে। দেখানোর পরে ওইখানে মোটামুটি কিরকম টাকা খরচ করছেন আপনি ওইখানে
লেবুয়ানে আমাদের খরচ প্রায় কতগুলো মানে গেছে মনে হয়, এখানে কত টাকা গেছে
আনুমানিক বলেন কত টাকা? এই যে আমার এখানে লেখা আছে, আপনি বলছিলেন যে এই 2500 টাকার বিভিন্ন টেস্ট করাইছেন, তাই না?
টেস্ট। হ্যাঁ,
আবার ভিজিট দিছেন, ভিজিট দিয়ে আরো ওষুধ কত টাকার খাইছিলেন?
ওষুধপাতি অ্যাকচুয়ালি এক মাস ধরে খাইছিলাম, ১,৫০০-২,০০০ মতো খাইছিলাম।
হ্যাঁ, কিরকম টাকার? 2000 টাকার মতো। দেখেন দর্শক বন্ধুরা, 2500 টাকার টেস্ট, 2000 টাকার ওষুধ, 4500 টাকা, আবার ওই রিপোর্ট ফি আবার মানে দিয়ে দেখা যায় মোটামুটি 5000 টাকার মতো খরচ হয়ে গেছে এক মাসে। আপনি কি উপকার পাইছেন?
আমি তা ওষুধ খেয়ে কোনো উপকারই পাইনি।
উপকারই পান নাই। তো দর্শক বন্ধুরা, আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যে এই হোমিওপ্যাথি চিকিৎসাটা অনেকেই মানে মূল্যায়ন করে না, মানে নাক ছিটকায় এই সেই, হোমিওপ্যাথি কোনো কাজের না, এই হোমিওপ্যাথি চিকিৎসা তো আসলে ওটা কোনো কাজই করে না, খালি শুধু শুধু খায় এরকম মনে করে। তো দেখেন উনি এলোপ্যাথি চিকিৎসা এক মাস চিকিৎসা নিয়ে কোনো উপকারই পায় নাই। তো সেই হিসাবে উনি আমার এখানে আজ থেকে 15-20 দিন আগে চিকিৎসা নিয়েছিল। তো এই ওনার যে প্রবলেমগুলি ছিল ওইটা আমি আমার ডায়েরিতে লিখে রাখছিলাম। তো এখানে এক নম্বরে ওনার সমস্যা ছিল নাকে হাড় বাঁকা এবং নাকের দুই পাশে বড় বড় পলিপ। তো দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে নাকে হাড় বাঁকা এবং পলিপাস থাকলে নিঃশ্বাস মানে নিতেই পারে না, নাক একবার বন্ধ থাকে। তো ওনারও ঠিক সেম কেস। এই যে দেখেন এখানে লিখে রাখছি, এক নম্বরে নাক বন্ধ, মুখ দিয়ে নিঃশ্বাস নিতে হয়। তো বোন, আপনি যে এই নাক বন্ধ ছিল নিঃশ্বাস নিতে পারতেন, এখন নিঃশ্বাস নিতে পারতেছেন?
হ্যাঁ, আল্লাহর রহমত অ্যাকচুয়ালি আমার এখন নাক গলা সম্পূর্ণ মনে করেন ফ্রি হয়ে গেছে।
নিঃশ্বাস নিতে পারেন সুন্দরভাবে।
আগের থেকে অনেকটা ফ্রি হয়ে গেছে। এখন শ্বাস নিতে পারি। মাথার যন্ত্রণা, আমার হাত পা জ্বালাপোড়া করতো, মাজা ব্যথা ছিল। আবার অনেক ধরনের ইয়া ছিল, ওগুলো আল্লাহর রহমতে অনেকটা এখন কম। আমি এখন অনেকটা সুস্থতা ফিল করতেছি।
তো দর্শক বন্ধুরা দেখেন, মানে ওনার যে সমস্যা ছিল, নাক বন্ধ ছিল, নিঃশ্বাস নিতে পারে, গলায়ও সমস্যা ছিল, গলায় মানে ফ্রি ছিল না, কেমন খারাপ লাগতো, সেটাও ইনশাল্লাহ আটকা আটকা ভাব লাগতো, এটাও ভালো। মাথা ব্যথা ছিল প্রচন্ড, সেটাও মাথা ব্যথা নেই। তো দর্শক বন্ধুরা, এরপরে আরেকটা সমস্যা ছিল, হাসি ও কাশি প্রচুর ছিল, অনেক লেখা ছিল।
হ্যাঁ, হাসি কাশি ছিল, ওইটা আল্লাহর রহমতে অনেকটাও কমছে।
দেখেন আপনার এখন কি আছে? কমছে। তো দেখেন এরপরে হলো নাক জ্বলে, নাক জ্বালা পোড়া, গলায় বাজে, ব্যথা ব্যথা অনুভূত হয়।
জ্বালা পড়েছে।
তো সেটা তো বলেনি, গলায় বাজা ব্যথা ব্যথা অনুভূত হয়, এটা সেটাও ভালো হয়ে গেছে ইনশাল্লাহ।
হ্যাঁ, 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 এগুলো
তো চোখ মুখ চুলকায় বলছিলেন, চোখ মুখ চুলকায় এটা কি অবস্থা এখন?
এটা এখন আর ইয়া করে না, নেই।
নেই। দেখেন চোখ মুখ চুলকানি, ওই নাকে হাড়বাঁকা পলিপাসের অ্যালার্জির সমস্যা, নাক চুলকায়, চোখ চুলকায়, সেটাও ইনশাল্লাহ নেই। তো এছাড়া ঘুম ও খাওয়ার রুচি মানে কম ছিল, রুচিও তেমন ছিল না, ঘুমও তেমন ছিল না। এখন কি ঠিক মতো ঘুমাইতে পারেন?
ঘুম আল্লাহর রহমতে এখন হয়, কিন্তু ছোট বাচ্চার কারণে ঘুম একটু মানে স্বাভাবিক।
সেটা তো অন্য হিসাব, কিন্তু আপনার ঘুম তো এখন হচ্ছে, তাই না?
হ্যাঁ, ঘুম হয়।
তো দেখেন দর্শক বন্ধু, আমার এখানে এই চিকিৎসা নিলে যারা রাত্রে যে নিঃশ্বাস নেওয়ার কারণে নিতে না পারার কারণে ঘুমাইতে পারতো না, নাক বন্ধ থাকতো, সেই কারণে যে ঘুমের একটা ব্যাঘাত হতো, সেই ব্যাঘাত হয় না। এখন তো ছোট এই দেখেন, এই যে পিচ্ছি মামুনি, এই মামুনির জন্য মাঝে মাঝে ঘুমের ব্যাঘাত হয়। এই যে দেখেন, দেখতে পাচ্ছেন, এই যে এই মামুনির কারণে ঘুম আসে কিন্তু ঘুমাইতে একটু ব্যাঘাত হয়, তাই না? আচ্ছা, এটা কোনো সমস্যা না। তো দর্শক বন্ধুরা দেখলেন যে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা নিয়ে মাত্র 20 দিন আগে চিকিৎসা নিয়ে সে বলা চলে যায় সম্পূর্ণই সুস্থ, তাই না? তো দর্শক বন্ধুরা, আমার এখানে নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসাটা খুবই ভালো। উনি আশুলিয়া ঢাকা থেকে এসে চিকিৎসা নিচ্ছে। তো দর্শক বন্ধুরা, আপনারা শুনলে অবাক হবেন, আমার এখানে দেশের বাইরে ইন্ডিয়া থেকে ইন্ডিয়ান লোক এসে চিকিৎসা নিয়ে গেছে, তার জন্মস্থান বাড়ি ইন্ডিয়া। সেখান থেকে বাংলাদেশে কোনো আত্মীয় স্বজন না থাকায় কমলাপুরে একটা হোটেলে থেকে খেয়ে চিকিৎসা নিয়ে গেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আরো মজার ব্যাপার আছে, যেটা শুনলে আরো অবাক হবেন যে আমেরিকা থেকে আপডাউন টিকিট করে চিকিৎসা নিয়ে গেছে। বাংলাদেশে বাপদাদার আমলে বাড়ি ছিল, বর্তমানে নেই। বিদায় সে মামার বাসায় এসে উঠে মামার বাসা থেকে খেয়ে আপডাউন টিকিট করে চিকিৎসা নিয়ে মামার বাসা থেকে চলে গেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে শুধু নাকে হাড়বাঁকা পলিপাসের চিকিৎসা হয় তা না, আমার এখানে অর্শ, গ্যাস, পাইলস, হাঁটু ব্যথা, কোমর ব্যথা, বন্ধ্যাত্ব, সন্তান হয় না, যারা 5, 7, 10, 15 বছর সন্তান পাচ্ছে না, তারা আমার এখানে এসে যে চিকিৎসা নিয়ে সন্তান পেয়েছে, সেই সন্তান নিয়ে এসে ভিডিও দিয়ে গেছে। সেই ভিডিওগুলো আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখলে ভালো লাগবে। এছাড়াও আমার এখানে আরও একটা ভালো চিকিৎসা ছিল ডায়াবেটিস। যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে পারতেছেন না, তারা আমার এসে চিকিৎসা নিয়ে দিব্যি শক্তি সামর্থ্য নিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে চলতে পারতেছে। তো দর্শক বন্ধুরা, আমার এখানে আপনারা যার যেই সমস্যাই হোক না কেন, আপনাদের মানে জীবনের শেষ চিকিৎসা মনে করে যারা বিভিন্ন জায়গায় চিকিৎসা নিয়ে কোথাও উপকার পাচ্ছেন না, তারা আমার এখানে এসে একবার দেখবেন। আশা করি ইনশাল্লাহ ওনার মতো বা আরও যারা আমার এখানে শত শত হাজার হাজার রুগী, প্রায় 10,000-এর বেশি রুগী ইনশাল্লাহ আমার এখানে এসে চিকিৎসা নিয়ে আল্লাহ বা আলহামদুলিল্লাহ মাফ করছে। তো দর্শক বন্ধুরা, ওদের মতো আপনাদের মাফ করবে, জীবনের শেষ চিকিৎসা মনে করে আমার এখানে একবার যোগাযোগ করবেন। আশা করি আল্লাহ তাআলা অন্যান্য সবার মতো বা ওনার মতো আপনাদের মাফ করবে। তো দর্শক বন্ধুরা, আজকের মতো এখানে শেষ করলাম। আসসালামু আলাইকুম।